Pal, vice captain Mondal.
আরে দেখাও তোমার কুলগুলো কি অবস্থায়, দেখো বর কোথায় কুল ভরেছে। আজকেই সব কুল গাছে মানে কুল সব শেষ করে দেবে। চলো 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 তাড়াতাড়ি যাই চলো।
এখন বাজে সকাল ছটা। সকাল ছটার সময় আমি এখন ঢুকে গেছি পুরো রান্নাঘরে, একদম জোর কদমে আমাকে এখন রান্না বান্না করতে হবে। রান্না বান্না বলতে আমি টিফিনটা বানাবো। তো আজকে একটা ভীষণ ব্যস্ত শিডিউল, আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে যেহেতু বাচ্চাদের স্পোর্টস ডে, সেহেতু কিন্তু একটু ব্যস্ততার মধ্যেই থাকবো। আর এখানে সকাল সকাল পরোটা আর আলু ভাজা বানাচ্ছি, বাচ্চাদের টিফিনে দেবো, কারণ আজকে যেহেতু স্পোর্টস ওদের কিন্তু ছুটির টাইমে ছুটি হবে না, একটু দেরি করেই ছুটি হবে। মানে ওদের বারোটায় ছুটি হয়, কিন্তু আজকে দেড়টা দুটো নাগাদ বেজেই যাবে। আর এই যে দেখতে পাচ্ছ পরোটা আলু ভাজা করে দিয়েছি, ওদের আমি টিফিনটা দিয়ে দেবো। আর স্কুল তো মোটামুটি আটটায় শুরু, তো আটটার আগেই স্টার্ট হয়ে যায় স্কুল। তো মোটামুটি এখন বাজে প্রায় সাতটা পনেরো কুড়ি নাগাদ হবে, তো ওদের সাড়ে সাতটার মধ্যেই মোটামুটি স্কুল দিয়ে আসা হয়। আর এখানে দেখো পরোটার আলু ভাজা আমি দিয়ে দিচ্ছি, রেডি করে দিয়েছি টিফিন, ওরা নিয়ে চলে যাবে। আর ওরাও কিন্তু রেডি হয়ে গেছে। আর ওদের স্পোর্টস ডের দিন ওদের স্পোর্টসের ড্রেস আছে, সেগুলো আমি ব্যাগে ভরে দিয়েছি। স্কুল থেকে ইনফরমেশান দিয়ে দিয়েছিলো যে ব্যাগেই দেওয়ার জন্য। তো স্কুলে গিয়ে ওদের সব মানে চেঞ্জ করাবে ওদের ড্রেস, যখন মানে মাঠে আসবে তখন ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে ওদের মাঠে নামাবে, ঠিক আছে। আর ওদের তো স্পোর্টসেও নাম আছে, তো সেহেতু ওদের দুবার চেঞ্জ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওরা স্কুলে বেরিয়ে গেল, এখন বাজে সাড়ে সাতটা। আর আজকে একদম তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিয়েছি, যেহেতু স্পোর্টস ডে, বাচ্চাদের কিন্তু স্কুলে আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আর এখানে মায়ের জন্য একটু ঝোল রেখেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছিলাম। মায়ের যেহেতু জ্বর, মাকে একটু টিফিনে করে তরকারি দিয়ে আসবো।
Good morning and welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো বাচ্চাদের আজকে annualsports, সেহেতু একদম মানে দুজনে বেরিয়ে চলে এসেছি। মাকে ওই যে একটু তরকারি দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের গাছে কত কুল হয়েছে, একবার দেখাই চলো। মার গাছে কুল, ওই দেখো কে পারছে, দেখো বর মহাশয় পারছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। কি গো, এই দেখো অনেক কুল হয়েছে। চলো,
আরে দেখাও তোমার কুলগুলো কি অবস্থায়, দেখো বর কোথায় কুল ভরেছে। আর এইখানে দেখো গাছগুলো একটু দেখিয়ে দিই তোমাদের, গাছে কুল সব বর পেড়ে নিয়েছে, দেখাও কই পোকা লেগেছে।
পোকা লেগেছে, পোকা লেগেছে।
এ বাবা দাঁড়াও, এই দেখো এগুলো এখনো বড় হবে, এইগুলো ঝুলে আছে গাছে। কুল দেখাতে গিয়ে না আমি কাঁটাতে মরি। ওই দেখো ও কোথায় ঝুলছে, কাঁটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ওই দেখো ওই ঝুলছে, ওই ওপরে ঝুলছে, অনেক হয়েছে। ওই দেখো ওইদিকে হয়েছে। সব বাদুড়গুলো খেয়ে নেয়, আর কি বলবো আর।
হুম, বাদামের উপরটা ফুল ভালো আছে।
সিঁড়ি লাগিয়ে দাও, পাড়া
তো চলো, আর টাইমও হয়ে গেছে, দশটার ওভার হয়ে গেছে। এই যে মার কাছে এসেছি, মা এখন খাচ্ছে। তো চলো, আর বর্তমানে এখানে এলে আর
লঙ্কা মুড়ি, লঙ্কার মুড়ি, জ্বর না।
মায়ের জ্বর হয়েছে, সেই জন্য একটু মাকে দেখে গেলাম। চলো, আর আজকে এত মেঘলা একটা ঘুটঘুটে অন্ধকার, দূর ভালো লাগছে না। রোদ না বাড়ালে ভালো লাগে, যদিও খুব একটা ঠান্ডা নেই, হালকা ফুলকো ঠান্ডা আছে। তো বর মনে হচ্ছে আজকেই সব কুল গাছে মানে কুল সব শেষ করে দেবে। চলো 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 তাড়াতাড়ি যাই, চলো, ওদের আবার ড্রিল না শুরু হয়ে যায়।
ওই গাছটা মুকুল বানাইছে না গাছি,
চলো, কোথায় আম গাছে মার অনেক মুকুল এসছে।
হ্যাঁ, অনেক মুকুল হয়েছে।
এই পাশের গাছটা তো
চলো,
এইটা ওই ওইটারও মুকুল আছে।
হয়নি।
কি তোমার এই দেখো, এইটা নিয়ে কি তুমি যাবে নাকি?
এটা এটা
চলো গাইজ, মা বাটি হাতে নিয়ে চলছে। পাবো না, চলো বসতে সিট পাবো না। এই দেখো, উফ, ওই তো হয়ে আছে ভেতরে, অনেক হয়ে আছে।
কত পড়ে থাকে না গাছ।
চলো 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 চলো, অনেক হয়ে আছে ওপরে। মায়ের মন্দির এখন বন্ধ আছে, তাই জন্য আর দেখালাম না ঠাকুর। আর এখানেই দেখো, এই যে বর এই গাছগুলো লাগিয়ে দিয়ে গেছিলো, এইসবে ফুল ফুটেছে।
হ্যাঁ, আপনি।
তোমার গাছে ফুল।
তো চলো আমরা তো বেরিয়ে পড়েছি মোটামুটি স্কুলের উদ্দেশ্যে, তাড়াতাড়ি চলে যাব বাড়ি থেকে, জাস্ট দু মিনিট লাগে। এই দেখো স্কুলের যে টার্নিং পয়েন্ট ঢুকেই গেছি। আর এখানে আজকে স্কুলের ভেতরে মানে গেটের ভেতরে কোনো রকম গাড়ি বা কোনো কিছু অ্যালাউ করেনি, কারণ যেহেতু আজকে স্পোর্টস ডে সেহেতু কিন্তু মানে প্রচুর গার্ডিয়ান আসবে, প্রচুর লোকজনের একটা ব্যাপার, বুঝতেই পারছো। মানে যদি তোমার ক্যাম্পাসের মধ্যে এত গাড়ি রাখা হয় তাহলে কিন্তু লোকজনের যাতায়াতের অসুবিধে হবে, সেই জন্য দেখতেই পাচ্ছ সব গাড়ি কিন্তু গেটের বাইরে করে দিয়েছে। আর আমার বরমহাশয়কে বললাম ওইদিকে গাড়িটা মোটামুটি পার্কিং করো না, উনি এখানেই পার্কিং করবেন। যাই হোক, তো উনি এখানেই পার্ক করেছে। তো পার্ক করে দিয়ে এখানেই গাড়িটা থাকবে মোটামুটি। ওর কে পরিচিত সামনে আছে জানি না, বললো গাড়িটা একটু দেখবে। তো যাই হোক, এখানে সিকিউরিটি আছে, কোনো অসুবিধে নেই, গাড়ির কোনো সমস্যা হবে না, তো সবাই তো রেখেছে। আর এখানে দেখো আমরা মাঠে অলরেডি ঢুকেই পড়েছি, আর দেখতেই পাচ্ছ মাঠে ঢুকে পড়েছি। আর বরমহাশয় এখন সামনে সামনে যাচ্ছে, ওদের এখনও ড্রিল চালু হয়নি, শুরু হয়নি, জাস্ট অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আর এখানে কিন্তু আমি বেশিরভাগ টাইমে মানে সাউন্ডটা অফ রাখবো, তার কারণ অনেক মাইক চলছে, বুঝতেই পারছো কপিরাইটের একটা ব্যাপার থাকে ভিডিওর মধ্যে, যে যেহেতু অন্যান্য গান চলে সেহেতু কিন্তু আমি সেইখানে সাউন্ডটা অফ করেই রাখবো, ঠিক আছে, কারণ আমি চাই না আমার ভিডিওতে কোনো রকম কপিরাইট আসুক। তো সেই জন্য সাউন্ডটা অফ করে রেখেছি। আমি নিজের ভয়েসেই তোমাদের বুঝিয়ে দিচ্ছি সব কিছু ব্যাপার স্যাপার, মানে ভয়েসে বলারও কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো মোটামুটি সব স্টুডেন্টরা, সব স্টুডেন্ট বলবো না, যারা বড় স্টুডেন্ট আছে তারা কিন্তু অলরেডি মাঠে নেমে পড়েছে। আর যদি তোমাদের সাউন্ডটা একটু শোনাতে পারতাম খুবই ভালো হতো, তবে চেষ্টা করবো মাঝখানে যেখানে মাইক থাকবে না সেখানে সাউন্ডটা দেওয়ার, কিন্তু এখন মাইক চলছে। আর এখানে দেখো মোটামুটি যারা গার্ডিয়ান তাদের তো চেয়ারের ব্যবস্থা করেছে, আর ওখানে তো প্রচুর গার্ডিয়ান বসে আছে। আর এখানে গাড়ি গাড়ি চেয়ার ঢুকছে, মানে তাদের পাতার মতো আর মানে সময় দিচ্ছি না, আমরা নিজেরাই নিয়ে ছুট মেরেছি, কারণ সামনে বসতে হবে, সামনে না বসলে আমরা কিছু দেখতে পাবো না, সেই জন্য সামনে বসার জন্য চেয়ার নিয়ে আমরা ছুট মেরেছি, আমি, বর আর বর্ণালিদি। বর্ণালিদি বলতে আমার যে বাচ্চারা আছে, বাচ্চার বন্ধু, ঠিক আছে, তো রুদ্রনীলের মা মানে বর্ণালিদি, ভীষণ ভালো ফ্রেন্ডশিপ আমাদের মধ্যে, মানে কি বলবো, মানে বন্ধুর থেকে কোনো অংশে কম নয়, ভীষণ ভালো বন্ডিং আমাদের। তো আমরাও একটু মোটামুটি ফটো টটো তুলে নিচ্ছি। তো চলো তোমরা এখন ব্লগটা এনজয় করো।
Captain for girls.
তো অলরেডি স্টার্ট হয়েই গেছে স্পোর্টস, তো মোটামুটি ওপেনিং তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
Vice Captain Rishika Jana and flag bearer Monalisha Hazra. Ruby House Aratika Pal, Vice Captain Arati Mondal.
তো এখন তো প্যারেড চলছে, তোমরা দেখতেই পাচ্ছ, কি আর বলবো বলো, মানে দারুণ লাগে এই প্যারেড দেখতে, ভীষণই ভালো লাগে। আর এখানে যেহেতু মাইক চলছিল আবার, সেহেতু তোমাদের সাউন্ডটা আমি আর দিতে পারলাম না, মাঝে মাঝে ব্রেক হচ্ছে, মানে মাইক বন্ধ হচ্ছে, মাঝে মাঝে সাউন্ড দিচ্ছে, তো সেই জন্য আমাকে সেইরকম বুঝে শুনে দিতে হচ্ছে ভয়েস। আর এখানে দেখো কচি কাচারা অলরেডি মাঠে নেমে পড়েছে, এটা একদম আপার লোয়ার নার্সারি। তো ভীষণই ভালো লাগছে, কিউট কিউট লাগছে পুরো মাঠ। আর মাঠটা তো ভীষণ বড় মাঠ, দেখতেই পাচ্ছ। এখানে বিভিন্ন কালারের ড্রেস পরে বাচ্চারা কিন্তু নেমে পড়েছে। আর এর মধ্যে আমার বাচ্চারা কোথায় আছে বিশ্বাস করো গাইজ, আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ প্রচুর বাচ্চা নেমে পড়েছে মাঠে। এই মাঠের মধ্যে যে আমার বাচ্চা কোথায় আমি নিজেও জানি না, আর তোমাদেরও আমি এই মুহূর্তে ক্যাপচার করতে পারবো না, কারণ যেহেতু যখন ওরা খেলবে তখন হয়তো তোমাদের সাথে আমি দেখাতে পারবো, বাট এই মুহূর্তে এখনো প্রচুর কাউকে চিনে রাখা সত্যি খুব অসম্ভব। দেখতেই পাচ্ছ এত বাচ্চা, মানে একই রকমের ড্রেস পরা আছে, তো সেখানে মানে আমরাও মানে মাঠটা এত বড় যে এত দূর থেকে মানে নিরীক্ষণ করে সে দূরবীন দিয়ে দেখে হয়তো মানে বুঝতে হবে। তো মাঠটা যেহেতু বড়, প্রচুর মানে বাচ্চাদের দেখতে পাচ্ছ, আমি একদম জুম করে প্রথমে দেখিয়েছিলাম। আর এখন দেখো আমরা কোথায় বসে আছি আর কোথায় অনুষ্ঠানটা হচ্ছে, একদম মাঠের মাঝখানে। তো সেহেতু তো দেখানো খুবই টাফ। আর এখানে দেখো এখানে কিছু ডান্সের ভিডিও হবে, তো মাইক তো চলছে জোর কদমে, সেই জন্য তোমাদের সাউন্ডটা শোনাতে পারলাম না। আর এখানে জোর কদমে মাইক চলছে। আর এখানে দেখো ওখানে তো পেছনে তো ওরা আছেই বাচ্চারা, আর এখানে বড়দের ওরা ডান্স করছে, ভীষণই ভালো লাগছে দেখতেও, ড্রেসটাও ভীষণ সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, মানে নয় ঠান্ডা নয় গরম, এরকম একটা ব্যাপার ছিল। খুব বেশি রোদও ওঠেনি আর খুব বেশি ঠান্ডাও পড়েনি। কিন্তু গত বছর ভীষণ ঠান্ডা ছিল এই টাইমে, কিন্তু আজকে ভীষণ এনজয় করেছি, মানে পরিবেশটা ভীষণ এনজয় করেছে। আর এখানে দেখো সবাই কফির এখন ঢল নেমে পড়েছে, কফি খেতে হবে। আর কফি তো ফ্রিতেই দিচ্ছে স্কুল থেকে, কোনো প্রবলেম নেই, সব গার্ডিয়ানদের জন্য কফি বিস্কুট যে যা নিতে পারে। আমি তো নিয়ে নিয়েছি দু কাপ কফি, যদিও আমি কফি খুব একটা খাই না, তা সত্ত্বেও নিয়ে নিয়েছি কফি। তো বর্ণালী দিয়েও খাবে বললে তো সবাই মিলে নিয়ে নিয়েছি। আর বরকে বললাম, বরও এসেছিলো, তো বরকে বললাম যে তুমি তাহলে পরে কফি নিয়ে নিও, কারণ বর এখন চলে গেছে অন্যদিকে, ঠিক আছে। আর ওদের তো মোটামুটি ড্রিল হয়ে গেছে, মানে সোনুদের, সোনুর অ্যাকচুয়ালি খেলায় নাম নেই, তো তিন্নি হিটে নাম উঠেছে, মানে আমার মেয়ের হিটে নাম উঠেছে, ফাইনালে ও খেলবে। তো সেই জন্য এবার যারা ফাইনালে খেলবে তাদের কিন্তু দেরি হবে, আর যাদের ফাইনালের নাম নেই, হিটে যাদের নাম নেই তাদের কিন্তু ছুটি হয়ে যাবে। সো সোনুকে নিয়ে আমার এখন থাকতে হবে। এই দেখো সোনুকে বের করে নিচ্ছি, এই যে সোনু, এটা রুদ্র, মানে আমার <laughs> ছেলে মেয়ের বন্ধু এই, আর এর মা ওই যে একটু আগেই বললাম তোমাদের, এই যে বর্ণালীদি, ভীষণ ভালো বন্ধুত্ব আমাদের। আর এইখানে দেখো এই যে এখন এই দেখো দুজনে কত মিল, দেখো জল খাওয়াচ্ছে আমার ছেলেকে, আমার ছেলের বোতলে জল পুরো শেষ, ঠিক আছে। তো সেই জন্য ও বলছে এনে তুই আমার বোতলের জল খা। কত মানে বন্ডিং দেখো বাচ্চাদের মধ্যে। তো যাই হোক, আর দেখো ওরা সবসময় এরকমভাবেই চলে, মানে স্কুল ছুটি হলেও দুজনে মোটামুটি গলা একদম জড়িয়ে চলে। আর এখানে সোনুকে নিয়ে নিলাম, সোনুর ছুটি হয়ে গেছে, তিনি এখনও স্কুলের মধ্যেই আছে, বসে আছে। ওর এখনও মানে হিটে যেহেতু নাম উঠেছে, ওর কিন্তু স্পোর্টসটা এখনও অবধি চালু হয়নি, মানে ওর এখন শুরু হতে হতে একটা দেড়টা বাজবে, আর এখন বাজে প্রায় বারোটা, বারোটা বাজে এখন, ঠিক আছে। এখনও আমাকে এক দেড় ঘন্টা বসতে হবে তো তিন্নির জন্য। তো সেই জন্য মোটামুটি রুদ্র বেরিয়ে এসছে, মানে আমার ছেলের বন্ধু। আর এখন দেখো আমরা আবার যেদিকে বসেছিলাম এবার অন্যদিকে চলে এসেছি, একদম সামনে চলে এসেছি, কারণ বাচ্চার খেলা দেখতে হবে বলে, কোনো কথা নেই, তিন্নি যেহেতু খেলবে আমাকে তো দেখতেই হবে, তাই না? তো সেহেতু দেখো রুদ্ররও ছুটি হয়ে গেছে, কিন্তু ও আছে, <laughs> মানে সবাই মিলে আছে, শুধু ওর খেলাই। দেখো স্পোর্টস শুরু হয়ে গেছে, এই দেখো তিন্নি এখন, এই যে দেখো রিং রেস হচ্ছে, এই যে দেখো এই ওই তিন্নি ছুটছে, দেখতে পাচ্ছ, ব্লু কালারের ড্রেস পরা। তো যাই হোক ও এখনো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হয়নি, তো হলে তো নিশ্চয়ই জানতে পারতে, কিন্তু বাচ্চা যে হিটে উঠেছে, এই এত দূর ফাইনাল অবধি পৌঁছেছে, এটাই আমার কাছে অনেক কিছু, তাই না? বাচ্চাদের তো এত প্রেশার দেওয়া ঠিক না, তো মোটামুটি যেটুকু করেছে সেটুকু বাচ্চাকে উৎসাহ দেওয়া উচিত, আমি তো অন্তত এটাই মনে করি। আর এখানে দেখো মোটামুটি আমাদের এখন কটা বাজে, এখন প্রায় দেড়টা নাগাদ বাজে। তো সব কিছু ক্লোজ, ক্লোজ বলতে কি আমার মানে এখনও স্পোর্টস থাকবে, বাট বাচ্চাদের খেলা শেষ হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। দেড়টা বাজে, বাচ্চাদের স্নান করানো, খাওয়ানো, অনেক কিছু ব্যাপার থাকে, তো আমরা একসাথেই বেরিয়ে চলে এসেছি। এখন তো স্পোর্টসেই বিকেল অবধি চলবে, কিন্তু আমরা তো অত টাইমে থাকবো না, তো বাচ্চাদের স্পোর্টস যখন শেষ, তো আমরাও এখন বাড়ি চলে যাব ঢুঁ ঢুঁ করে বাইকে চেপে। সো চলো, আর এখন মোটামুটি ওই যে বললাম দেড়টা বাজে, বাড়িতে গিয়ে বাচ্চাদের স্নান করাবো, খাওয়াবো, মানে আজকে খেতে খেতে বেলা তিনটে বেজে যাবে, এই এরকম অবস্থা।
হুম, চলো। তুইও খাবি খিচুড়ি? হ্যাঁ। কোথায় মেয়ে কোথায়?
আর মা বসা শুটকি আর মুটকি।
তো স্কুল থেকে বেরিয়ে এলাম, এখন তো বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি। আর বাড়িতে গিয়ে এখন স্নান করাবো, খাওয়াবো। আর স্কুল থেকে কি কি টিফিন দিয়েছে তোমাদের একবার শেয়ার করে দিই। এই যে দিয়েছে ভুজিয়া, আর দিয়েছে কেক, আর দুজনের জন্য দুটো সেট দিয়েছে, তো একসাথেই দেখিয়ে দিলাম, দুটো করে কেক, দুটো করে ভুজিয়া, সব কিছু দুটো দুটো, যেহেতু আমার দুজন। আর এই যে বিস্কিট দিয়েছে, আর দিয়েছে এটা বোধহয় শন পাপড়িও দিয়েছে, শন পাপড়ি, হ্যাঁ তো শন পাপড়িও দিয়েছে। তো এইগুলো কেক দিয়েছে। তো তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখাবে অবশ্যই নেক্সট ব্লগে নতুন এক ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাবাই।